ধানের শীষের প্রার্থীদের মনোনয়নের তালিকা থেকে বাদ পড়লেন বিএনপির প্রভাবশালী নেতারা। তিনশো আসন থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে ধানের শীষ প্রতীকের প্রাথমিকের নাম ঘোষণা করেছে BNP. BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত এই প্রাথমিক তালিকা থেকে জায়গা হয়নি অন্তত বারো জন হেভিওয়েট নেতার। বাদ পড়া নেতাদের মধ্যে রয়েছেন বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল, চট্টগ্রাম চার আসনের সাবেক প্রার্থী আসলাম চৌধুরী, এস এম ফজলুল হক এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এছাড়াও দলের ভাইস চেয়ারম্যান ও আসাদুজ্জামান রিপন, ভাইস চেয়ারম্যান পদ স্থগিত ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সুহেল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতানা সালাউদ্দিন টুকু, ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলম, স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদির আব্দুল কাদির ভুইয়া জুয়েল এবং সহ তথ্য বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ ফেডারেশন সাংবাদিক ইউনিয়ন মহাসচিব কাদের গনি চৌধুরী। এবার প্রার্থী তালিকায় স্থান পাননি। দলের প্রাথমিক এই তালিকা প্রকাশের পর বিএনপির ভেতরে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন দ্বিতীয় দফায় মনোনয়নের মনোনয়নের তালিকায় বাদ পড়া এসব নেতাদের কেউ কেউ জায়গা পেতে পারেন। এই মনোনয়ন প্রকাশের পরে যারা অখুশি হয়ে অরাজকতা সৃষ্টি করেছেন তাদেরকে বহিষ্কার করেছেন। অনেকে আবার অরাজকতা সৃষ্টি করেছেন, রাস্তা বন্ধ করে সাধারণ মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছেন। অনেকে রাতে মশাল মশাল মিছিল করেছেন, অনেকে রাস্তা ব্লকেট করে তারা আন্দোলন করেছেন। তো অনেকে অভিজ্ঞতার ভিত্তিতে অনেকে বলছে যে তিনশো আসন থেকে দুইশো সাঁইত্রিশটি আসন ঘোষণা করেছে, যেহেতু আরো অনেকগুলো আসন বাকি আছে, ওইখানে হেভিওয়েট প্রার্থীদেরকে বিবেচনা করা যেতে পারে এবং তারা প্রত্যাশা করতেই পারে। বিএনপির ফ্যামিলিতে চলছে আনন্দের জোয়ার, আবার অনেকে একটু মন খারাপ যারা নমিনেশন পাননি বা পায়নি।